ভাইজি কি কি অবস্থা তোমার?
রাহো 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 রাহো।
এই যে তাই তুমি কি দাওয়াত খেতে আইছো, কিন্তু বৃষ্টিতে কি অবস্থা তোমার?
আমার খারাপ অবস্থা, ভিজা ভিজা না, ভিজা ভিজা পাঞ্জাবি কেসে যা।
হ্যাঁ, জোরে কও। ভিজে ভিজে পাঞ্জাবি অবস্থা বারোটা।
হ্যাঁ,
কি বৃষ্টি শুরু হলো, পানি টানি পড়তেছে। তো ভাই কথা কিছু এরকমের, আমি হচ্ছে এক জায়গায় দাওয়াত খেতে আসছিলাম, বাট ভাই বৃষ্টিতে এইখানে অবস্থা দফা রফা। আর আমার সাথে হচ্ছে তাহিদ আছে,
তাঙ্গু অনেক কাদা খাইতেছি।
বৃষ্টিতে অবস্থা খারাপ করে দিছে, চারপাশে পানি টানি উঠে অবস্থা খারাপ। পিসি গ্যাং নিয়ে বসছি আমি এখন।
একেডায় পিসি গ্যাং, কেডা পিসি গ্যাং?
না তুমি বড় মানুষ, আমার সাথে আরো দুজন হুজুর আছে, তিনজন
কই পিসি? এবার একশো আছে মাদ্রাসা। ওই দেখেন কথা কথা
তিনজন নিয়ে আসছি, আমি খাইতে বসলাম।
তাইতে তো ছোট বাবুর লাহান দেয়। তাবিতটা বেশি টান, তাবিতটা কোনটা? আমারটা লই গেলি, এটা জং করে রাখছে, উড়ে গেল।
তুই কি করতেছ?
আমি তো এরকম জং ময়লা খাতে দিতে পারি না,
ময়লা তা উল্টা বিলে ময়লা থাকলে তাতে কি,
তা খাইতে পানি ঘুম উড়ে।
উল্টা দিকে ময়লা।
সাতটা বড়।
Do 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 do. এখন তো সিন হলো যে ভাই খাবারের প্রিপারেশন চলতেছে, খাবারটা আবার রেডি করতেছে। আমাদের এখানে হচ্ছে প্লেট আর হচ্ছে গ্লাস দিছে, খাবার এখন আসে নাই, তো কতক্ষণ লাগতে পারে I don't know, but অপেক্ষা করতেছে।
পানির জগ সব টেবিলে একটা করে আছে।
খাবার দাওয়া শুরু হয়ে গেছে, এখন খাবার দিতেছি এখানে। খাওয়া দাওয়া করা শেষ, এখন হচ্ছে বাসার দিকে ফিরে যাচ্ছি। বাট ভাই খাবার তো খেলাম, যা খেলাম খেলাম ভালোই, বাট রাস্তার যে অবস্থা ভাই, এখন কাদায় তো ভাই অবস্থা খারাপ যেতেছে। পিছনে সামনে পুরো দল যাইতেছে পিচ্ছিদের, ওদের নিয়ে আসছিলাম, ওরে ওদের নিয়ে ভাই আমার পাঠাই দিছে। পায়ের অবস্থা বারোটা, প্লাস আমার অবস্থা বারোটা। ওহ, এইমাত্রই পড়তাম। রাস্তার অবস্থা একবারে খারাপ। তোমার অনুভূতি বলো, এই যে তুমি যে দাওয়াত খেতে গেলা, আসতে আসতেছো যে এই যে স্লিপ কাটতে কাটতে কিরকম লাগতেছে?
এসে না ভালো আছে না বৃষ্টির মধ্যে
খাওয়ার তেল বাইরে হইতেছে না?
হুম।
এই রে রাস্তার অবস্থা, আমার পায়ের অবস্থা দেখছো, পায়ের অবস্থা জঘন্য। বাপরে বাপ। এইমাত্রই পড়ে যেতাম, এখন ভালো ভালো ভাই বাড়ি যেতে পারলি। At last we have.
কি কি লবণ লবণ লবণ।